বন্ধুরা, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম কিভাবে আলাদা করতে হয়, কিভাবে রিমুভ করতে হয়, কিভাবে আনলিঙ্ক করতে হয় সেটা কি জানতে চাও? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো সর্বপ্রথম কী করবে, ফেসবুক অ্যাপটা ওপেন করবে, কর্নারের এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এই যে ছোট্ট সেটিংস আইকনটা রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু পরের স্টেপে তোমরা অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশান দেখতে পাবে। তো দেখো এখানে অ্যাকাউন্ট সেন্টার লেখা রয়েছে এবং তার ঠিক নিচে দেখো একটা অপশান রয়েছে see more in account center. তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো একদম প্রথমে কিন্তু একটা প্রোফাইল নামে অপশান রয়েছে, যেখানে তোমার ফেসবুক প্রোফাইল এবং তোমার ইনস্টাগ্রাম প্রোফাইল দুটো শো করবে, যেটা তুমি কানেক্ট করে রেখেছো। তো দেখো এখানে আমার দুটো ফেসবুক প্রোফাইল রয়েছে, তাই দুটো ফেসবুক প্রোফাইল দেখাচ্ছে, কিন্তু তার সাথে দেখো একটা ইনস্টাগ্রাম প্রোফাইলও দেখাচ্ছে, অর্থাৎ কানেক্ট করা রয়েছে, অ্যাড করা রয়েছে। তো এখন আলাদা কিভাবে করব চলো দেখিয়ে দিই। তো তোমাকে কি করতে হবে, ব্যাকে ফিরে আসতে হবে। ব্যাকে ফিরে আসার পরে কিছুটা এখানে নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে, দেখো অ্যাকাউন্ট নামে। তো এই অ্যাকাউন্টস অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক প্রোফাইল এবং ইনস্টাগ্রাম প্রোফাইল দুটো শো করবে। তো এখন চাইছো তুমি ফেসবুক থেকে ইনস্টাগ্রামকে আলাদা করতে, রিমুভ করতে বা সরিয়ে ফেলতে। তো তার জন্য দেখো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাশে যে রিমুভ বাটনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরে কিন্তু পরের স্টেপে দেখো প্রথমে কিন্তু লেখা রয়েছে রিমুভ অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে নিচের যে কন্টিনিউ বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু আবার দেখো নিচে আবার একটা ইয়েস বাটন চলে এসছে, তো এই ইয়েস বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু দেখিয়ে দিল you remove, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা শো করছে। তো ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখো এখানে কিন্তু শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্ট শো করছে। এতে কি হবে, আমি ফেসবুকে এবার যা পোস্ট করব সেটা কিন্তু আর অটোমেটিক ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে না। এইভাবে কিন্তু আমরা খুব সহজে 2025 সালের একদম নতুন পদ্ধতিতে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামকে আলাদা করতে পারবো, রিমুভ করতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।